Welcome to our channel Rojkar Adda. কেমন আছো তোমরা সবাই অবশ্যই জানিও, আমরাও খুব খুব ভালো আছি। তো আজকে আমরা সকাল সাড়ে ছটা বাজে আর আমরা কিন্তু যাচ্ছি বড় কাছারি। তো এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, মানে আমার ননদের হবু বরের গাড়ি, তো ওর গাড়িতেই আমরা গেছিলাম, গাড়িটা বুক করে নিয়েছিলাম। তো চলো আমরা গিয়ে সেখানে কি কি মজা করলাম, কি কি কিনলাম তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো এখন আমরা রাস্তায় বড় কাছারির গেট, এই যে এখান থেকে আমরা ঢুকছি। আর রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, যেহেতু ওটা ছুটির দিন ছিল না, মানে সোমবার ছিল, এমনি স্কুল জন্য আর কি, স্কুল বাসের জন্য অনেকটাই জ্যাম হয়ে গেছিলো। তো ঢোকার পর এই যে আমরা এখানে গাড়ি রাখি, গাড়িটা পার্কিং করার পর আর এখানে একটা খুব সুন্দর নিয়ম আছে, যেখানে মিষ্টি দোকানের সাথে কিন্তু পার্কিংয়ের ব্যবস্থা আছে। যে যেখানে গাড়ি রাখবে তাদের দোকান থেকে কিন্তু জিনিস কিনতে হবে, মানে প্রসাদ কিনতে হবে। তো আমরা এখানে গাড়ি রাখি, গাড়ির সাথে কিন্তু এদের দোকান থেকে আমরা সব রকমের প্রসাদ নিয়ে নিই, যা যা আর কি লাগবে। তো আমরা এখানে দুখানা ডালা করেছিলাম, দুখানা ডালা নিয়েছিলাম। তো ওই যে বাবা আগে আগে যাচ্ছে, আমি আর মা পেছনেই যাচ্ছি। তো এখানে কিছু নিয়ম আছে, এখানে দেখো ঘাট আছে, পুকুর। তো এখানে হাত পা ধুয়ে মানে সব রকমভাবে ধুয়ে নিয়ে যে আমি হাতটা ধুয়ে নিচ্ছি, নিয়ে মানে এখানে একটা দেখো দুটো ঠাকুর টাইপের আছে। তো এখানে নাকি যে সিঁদুরগুলো দেওয়া হয়, মানে যারা বিবাহিত তারা কিন্তু এখানে সিঁদুর সাপার শাঁখা পলা কিন্তু এখানেই পরিয়ে দেয়। তো এটা হচ্ছে বড় কাছারির মেইন মন্দির, শিব ঠাকুরের মন্দির, আর প্রচণ্ড ভিড়। তো ভিড়ের মধ্যে আমরা মানে ভিডিও ক্লিপটা নিইনি, কারণ ফোন অ্যালাউ না, তার মধ্যে ফোন হারিয়ে যাবার ভয় আছে। তো বেরিয়ে এসে এই যে এখানে সবাই ধূপ মোমবাতি জ্বালায়, তো আমরাও ধূপ মোমবাতি জ্বালিয়ে নিয়েছিলাম। তো জ্বালিয়ে নেওয়ার পর কিন্তু আমাদের খিদে পেয়েছিলো, তাই আমরা খেতে গেছিলাম। এই যে বাবা এখানে বসে আছে আর আমি যাচ্ছি হাত ধুতে। তো হাত ধুয়ে যাওয়ার পর এই যে আমাদের খাবার চলে এসে, আমি নিয়েছিলাম ছেঁড়া পরোটা আর মা নিয়েছিল কচুরি। তো ওইদিকে ওরাও তাই নিয়েছিল। তো লাস্টে মা একটু মিষ্টি খায়, তা মিষ্টি নিয়েছিল। তারপরে এই যে আমরা কতগুলি এখান থেকে জিনিস কিনলাম। এই যে আমরা এখানে খাবার প্লেট দেখছিলাম, আমাদের বাড়ির প্লেটগুলো যেহেতু খারাপ হয়ে গেছে, তো এখান থেকে আমরা প্লেট দেখছিলাম। তারপর কিছু জিনিস, কিছু আমরা অনেক জিনিস কিনিও, সেই ভিডিওটা আমার শর্টসে দেওয়া হয়ে গেছে, কী কী কিনলাম দেখে নিও। তো আমরা তারপর কেনাকাটা করে বাড়ির দিকে রওনা দিলাম। এই যে গাড়িতে উঠে গেছি, আর যেতে যেতে দেখো অনেক কিছুই আমরা খেতে খেতে গেছি, কারণ প্রচণ্ড গরম ছিল আর প্রচণ্ড গরমও লাগছিলো, কিন্তু তার সাথে কিন্তু ওয়েদারটা কিন্তু খুব একটা রোদ হয়নি। আর আমরা যখন বেরাই সাড়ে ছটার সময়, তখন কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে, মানে একেবারে প্রচণ্ড বৃষ্টি। তারপর এই যে আমরা গাড়িতে কিন্তু দুটো কোল্ড ড্রিঙ্কস নিই, তার সাথে কিন্তু আইসক্রিম নিই। তারপরে এই যে দেখো আমাদের অবস্থা, প্রত্যেকজনের হাতে কিন্তু এক একটা করে জিনিস, ওর হাতে, মায়ের হাতে, আমার হাতে। তো আমরা এখানে বাড়িতে চলে আসি। আর এখানে দেখো আমাদের বান্টি কী লাফালাফি শুরু করে দিয়েছে। তো আমাদের ভিডিওটা এতটুকুই। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সো টাটা, আবার দেখা হবে।